পরকীয়া করতে গিয়ে কাপড়ও নষ্ট করেন।
এখন তুমি বাসায় একা একা বসে আছো, কেউ যত্ন নিচ্ছে? জান আমার বউ কেন রাগ করছে আমার সাথে? এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো, কেমন লাগে বলো? নাহলে তো আমি এখনই আসতাম।
ঠিক আছে।
আর এখন আসলে আমার আর রোজা থাকবে না। জান আমার বউ কেন রাগ করছে আমার সাথে? এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো, কেমন লাগে বলো? নাহলে তো আমি এখনই আসতাম।
আমার জাস্ট বুকটা ভেঙে গেছে। এইভাবে মানুষ বিজয় উদযাপন করে।
আসল নাম মোহাম্মদ নজরুল ইসলাম, যাকে আপনারা চেনেন আসিফ নজরুল নামে। মোহাম্মদ নজরুল ইসলাম নাম পাল্টে যেভাবে আসিফ নজরুল হয়েছেন, ঠিক একইভাবে খোলস পাল্টে এক এক সময় এক এক পাত্রে হাজির হয়েছেন। পাত্র আলাদা হলেও পাত্রী হিসেবে আসিফ নজরুল সবখানে ফিট। কতটা ফিট সেটা জানতে আজকের পুরো অনুসন্ধান। আসিফ নজরুল স্যার, তুমি আসলে কার?
ডক্টর মোহাম্মদ ইউনূস চতুর্মুখী একটা চাপ সহ্য করছে। এখন এই চাপটার মধ্যে প্রধান একটা চাপ যেটা ওনার জন্য বুমেরাং হতে পারে, সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যে চেয়ারটায় বসেছেন, নিশ্চিত গন্তব্য ছিল জেল। দেশে ফিরবেন না কি ফিরবেন না এই চিন্তায় যখন তিনি প্যারিসে বসে মগ্ন, তখনই বাংলাদেশে ঘটে গেল সেই ঐতিহাসিক ঘটনা, শেখ হাসিনার পলায়ন। এরপরে রাতারাতি একদম জেলের থেকে সোজা, হ্যাঁ আপনার একদম প্রধান উপদেষ্টার বাসভবন, রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানিত পদটাতে তিনি আসীন হলেন। আসীন হওয়ার পরে এই যে একটা সিস্টেমকে তিনি রান করতে চাচ্ছেন, তার যে সহযোদ্ধারা আছেন তারা আসলে কতটুকু ক্যাপাবল একটা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য। যথেষ্ট বয়স্ক মানুষ, সবাই অভিজ্ঞ, সম্মানিত, যার যার জায়গায় কর্মস্থলে যথেষ্ট বিচক্ষণ ছিলেন, কিন্তু যখন রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর দায়িত্ব তারা পেলেন, মোটামুটি বেশিরভাগ জায়গায় তাদের ব্যর্থতার গল্প প্রতিনিয়ত উঠে আসছে, সফলতা হচ্ছে অনেক দিকে। কিন্তু সবচেয়ে বেশি ঝামেলায় যে সেক্টরটায় পড়ছেন এটা হচ্ছে এই গণ অভ্যুত্থানকে এই রূপে নিয়ে আসতে যেই সকল ছাত্ররা আহত হয়েছেন, যে সকল ছাত্ররা
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, একে একে সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, শুরু থেকে যে সংবাদ শিরোনাম দেখেছেন, সংবাদের কিছু অংশের ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য দিয়েছে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে এমন কিছু তথ্য দিয়েছে, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে আপনারা কম বেশি অনেকেই হয়তো চেনেন। দর্শক, আমাদের সাথে আছে নাইম আলী ভাই। তো নাইম আলী ভাইয়ের গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আছে, অবশ্যই আজকের এই ভিডিওগুলো কেউ মিস করবেন না। তো চলুন, আমি আপনাদের বেশি মূল্যবান সময় নষ্ট করব না, সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাব। দর্শক, চ্যানেলে নতুন হলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
জান আমার উপর কেন রাগ করছে? আমার সাথে এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো, কেমন লাগে বলো? নাহলে তো আমি এখনই আসতাম।
ঠিক আছে।
এখন আসলে আমার আর রোজা থাকবে না। জান আমার উপর কেন রাগ করছে? আমার সাথে এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো, কেমন লাগে বলো? নাহলে তো আমি এখনই আসতাম।
আমার জাস্ট বুকটা ভেঙে গেছে। এইভাবে মানুষ বিজয় উদযাপন করে।
আসল নাম মোহাম্মদ নজরুল ইসলাম, যাকে আপনারা চেনেন আসিফ নজরুল নামে। মোহাম্মদ নজরুল ইসলাম নাম পাল্টে যেভাবে আসিফ নজরুল হয়েছেন, ঠিক একইভাবে খোলস পাল্টে এক এক সময় এক এক পাত্রে হাজির হয়েছেন। পাত্র আলাদা হলেও পাত্রী হিসেবে আসিফ নজরুল সবখানে ফিট। কতটা ফিট সেটা জানতে আজকের পুরো অনুসন্ধান। আসিফ নজরুল স্যার, তুমি আসলে কার? কথায় আছে প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক। আসিফ নজরুল স্যারকে নিয়ে আজকের অনুসন্ধানটাও প্রয়োজনের প্রেক্ষিতেই করতে হয়েছে। অনেক জরুরি ইস্যুর মাঝেও আসিফ নজরুল স্যারের ইস্যুটাকে প্রাধান্য দিতে হয়েছে, কারণ তার হাতে আমাদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব দিয়েছি আমরা। ইতিহাস গড়ার পথে যাত্রা করা ট্রেনের চালক যদি ভুল পথে যাত্রা করে, তাহলে এই জাতি আর কখনোই গন্তব্যে পৌঁছতে পারবে না। আসিফ নজরুল ওরফে নজরুল ইসলামকে সামনে রেখে সুখের স্বপ্ন নিয়ে আঠারো কোটি যাত্রী যে ট্রেনে চেপে বসেছে, সেই ট্রেন ভবিষ্যতে কোন দিকে যাবে সেটা অনুমান করতে চালকের অতীত সম্পর্কে একটু জেনে আসা বাঞ্ছনীয়।
আসিফ নজরুলের অতীত কেমন সেটা জানার আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কিভাবে তাদের অপতৎপরতা চালায় সেটা একটু বুঝে আসতে হবে। বাংলাদেশের রয়ের প্ল্যান অনুযায়ী মোট তিনটি লেয়ার কাজ করে। প্ল্যান এ সরাসরি ভারতের পক্ষে ঘোষণা দিয়ে কাজ করা, যেটা গেল পনেরো বছর আওয়ামী লীগ এবং হিন্দুরা করেছেন। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে বড় বড় পদ পদবি নিয়ে এরা সরাসরি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে বাংলাদেশে। এমনকি শেখ হাসিনা নিজে ঘোষণা দিয়ে ভারতের পক্ষে কাজ করার কথা স্বীকার করেছেন।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
দ্বিতীয় লেয়ারে থাকা রয়ের সদস্যরা কাজ করে গোপনে। তারা সরাসরি ভারতের পক্ষে কথা না বললেও ভারতীয় দূতাবাসের সাথে তাদের সার্বক্ষণিক যোগাযোগ রেখে ভারতের প্রয়োজনে সবকিছু করে থাকে। তৃতীয় লেয়ারে থাকা রয়ের সদস্যরা সবচেয়ে ভয়ঙ্কর। এদেরকে সাধারণ দৃষ্টিতে দেখে মনে হবে প্রচণ্ড ভারত বিরোধী, কিন্তু গোয়েন্দাদের প্রথম দুটি লেয়ার যখন অকৃতকার্য হয় তখন সবশেষ লেয়ারটি কৌশলে দাঁড়িয়ে যায়। আর এই লেয়ারে যারা থাকে তাদের পরিচয় যখন প্রকাশ পায় তখন আসলে কিছুই করার থাকে না, যে কারণে এদের ব্যাপারে অতি সাবধানী হওয়া অত্যন্ত জরুরি। এই শ্রেণীর ভারতীয় এজেন্টদেরকে সবচেয়ে বেশি কৌশলী হতে হয়, কারণ তাদেরকে ডুয়েল রোল প্লে করে দুই পক্ষকেই খুশি রাখতে হয়। এই ধরনের গোয়েন্দা এজেন্ট নির্বাচনে ভারতীয় গোয়েন্দাদের কিছু সুনির্দিষ্ট চাহিদা থাকে। এসব ক্ষেত্রে যারা আওয়ামী চেতনাধারী, দুশ্চরিত্র, ইসলাম বিদ্বেষী এমন ধরনের সব ব্যক্তিদেরকে বাছাই করা হয়। অন্তরে আওয়ামী চেতনা লালন করলেও প্রকাশ্যে তাদেরকে বিপরীত রূপে আত্মপ্রকাশ করানো হয়। এ ধরনের এজেন্ট তৈরিতে এক যুগ, দুই যুগ, আবার কখনো তারও বেশি সময় লেগে যায়, যাতে তাদের পেছনের ইতিহাস মানুষ ভুলে যায়। দেখতে কিছুটা নিষ্পাপ, শ্রুতিমধুর, বাকপটু গোছের এসব এজেন্টদেরকে দিয়ে কখনো কখনো সাধারণ ভারত বিরোধীদের চাইতেও কঠোর ভাষায় ভারতকে আক্রমণ করানো হয়, যা দেখে মনে হবে এরা প্রচণ্ড ভারত বিরোধী। আর এভাবেই তাদেরকে ভারত বিরোধী শিবিরে ধীরে ধীরে জনপ্রিয় করে তোলা হয়।
এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে।
আসিফ নজরুল ভারতের সেই দীর্ঘমেয়াদী প্ল্যান সি এর অংশ কিনা সেটা বুঝতে আমাদেরকে আরও বত্রিশ বছর পেছন থেকে শুরু করতে হবে। উনিশে জানুয়ারি উনিশশো বিরানব্বই, উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত ছয় বছর ভারতীয় মগজ ধোলাইয়ের পর দেশে ফেরেন শেখ হাসিনা। শেখ হাসিনা দেশে ফেরার পনেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করে ভারত। জিয়াউর রহমান যেভাবে আন্তর্জাতিক মহলের কাছে জনপ্রিয় হয়ে উঠছিলেন তাতে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, যে কারণেই তাকে হত্যা করে এরশাদকে ক্ষমতায় বসানো হয়। এদিকে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে প্রস্তুতির কাজও চলতে থাকে। উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পর ভারতের ইচ্ছে ছিল শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানানোর, কিন্তু উনিশশো একানব্বই সালে নির্বাচনে সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন।
উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবার বছর না ঘুরতেই শুরু হয় ভারতের প্রথম চক্রান্ত। উনিশশো বিরানব্বই সালের শুরুতেই শুরু হয় দেশকে বিভাজনের মুখে ঠেলে দেওয়ার প্রথম ভারতীয় অভিযান। ভারতীয় চর জাহানারা ইমামকে সামনে রেখে প্রতিষ্ঠা করা হয় একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি এঘাদানিক। শুরু হয় বিভাজনের রাজনীতি। শেখ মুজিবের সময়ে কথিত যুদ্ধাপরাধের মীমাংসিত একটি বিষয়কে সামনে এনে পুরো জাতিকে স্বাধীনতার পক্ষ আর বিপক্ষের দুই ভাগে ভাগ করে দেয়া হয়। সার্বভৌম রাষ্ট্রের সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তৈরি করা হয় কথিত গণ আদালত এবং সেই আদালতে বিচারিক কার্যক্রম পরিচালনা করা হয়। রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার অপরাধে খালেদা জিয়া সরকার জাহানারা ইমাম সহ চব্বিশ জনের বিরুদ্ধে একটি রাষ্ট্রদ্রোহ মামলা করেন। নিশ্চয়ই ভাবছেন অনুসন্ধানের কোথা থেকে কোথায় যাচ্ছি। আসলে এত কিছু বলার কারণ যাকে নিয়ে অনুসন্ধানের শুরু করেছি সেই আসিফ নজরুলের আসল পরিচয় খুঁজে বের করতেই এত কিছু বলা হচ্ছে। উনিশশো বিরানব্বই সালে খালেদা জিয়ার সরকার প্রথম ভারতের যে ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন, সেই ষড়যন্ত্রের উদ্যোক্তাদের মধ্যে অন্যতম ছিলেন জাহানারা ইমাম, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন এবং ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল। জাহানারা ইমামকে প্রধান আসামি করে খালেদা জিয়ার সরকার যে রাষ্ট্র
ডক্টর মোহাম্মদ ইউনূস চতুর্মুখী একটা চাপ সহ্য করছে। এখন এই চাপটার মধ্যে প্রধান একটা চাপ যেটা ওনার জন্য বুমেরাং হতে পারে, সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যে চেয়ারটায় বসেছেন, নিশ্চিত গন্তব্য ছিল জেল। দেশে ফিরবেন নাকি ফিরবেন না এই চিন্তায় যখন তিনি প্যারিসে বসে মগ্ন, তখনই বাংলাদেশে ঘটে গেল সেই ঐতিহাসিক ঘটনা, শেখ হাসিনার পলায়ন। এরপরে রাতারাতি একদম জেলের থেকে সোজা, হ্যাঁ, আপনার একদম প্রধান উপদেষ্টার বাসভবন, রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানিত পদটাতে তিনি আসীন হলেন। আসীন হওয়ার পরে এই যে একটা সিস্টেমকে তিনি রান করতে চাচ্ছেন, তার যে সহযোদ্ধারা আছেন তারা আসলে কতটুকু ক্যাপাবল একটা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য। যথেষ্ট বয়স্ক মানুষ, সবাই অভিজ্ঞ, সম্মানিত, যার যার জায়গায় কর্মস্থলে যথেষ্ট বিচক্ষণ ছিলেন, কিন্তু যখন রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর দায়িত্ব তারা পেলেন, মোটামুটি বেশিরভাগ জায়গায় তাদের ব্যর্থতার গল্প প্রতিনিয়ত উঠে আসছে, সফলতা হচ্ছে অনেক দিকে। কিন্তু সবচেয়ে বেশি ঝামেলায় যে সেক্টরটায় পড়ছেন এটা হচ্ছে এই গণ অভ্যুত্থানকে এই রূপে নিয়ে আসতে যেই সকল ছাত্ররা আহত হয়েছেন, যে সকল ছাত্ররা নিহত হয়েছেন, তারপর হচ্ছে যারা এই মুহূর্তে অন ট্রিটমেন্ট আছেন বা আন্ডার ট্রিটমেন্ট আছেন, তাদের ইস্যুটা কিন্তু একটা প্রধান ভূমিকা পালন করছে। এই ইস্যুতে দেশের মানুষের একটা বক্তব্য যে তোমরা কেউ মন্ডা খাচ্ছ, কেউ মিঠাই খাচ্ছ, কেউ ব্র্যান্ডের জ্যাকেট পরছো, কেউ বিদেশ ভ্রমণ করছো, অ্যাপলের আইওয়াস আইফোন ব্যবহার করছো, আবার তোমাদেরই বন্ধুরা যাদের কারণে তোমরা এই জায়গাতে আসো, হ্যাঁ, কেউ দুই চারটা গাড়ি নিয়ে ঘুরতেছো, আর বাকিরা হাসপাতালে বিনা চিকিৎসায় বা চিকিৎসা প্রপার যেটা হওয়া দরকার সেটা হচ্ছে না, এগুলা কিন্তু একটা বৈষম্য তৈরি করছে। আর এই ইস্যুগুলো নিয়ে যারা রাজনীতি করেন অবশ্যই সরকারকে চাপ দিবেন। ভিপি নূর আপনার অন্তর্বর্তী সরকার প্রধানের উপদেষ্টার যে কার্যালয় আছে, ডক্টর ইউনূসের কার্যালয় ঘেরাও করার হুমকি দিয়েছেন গণঅধিকার পরিষদ। গণঅধিকার পরিষদের সভাপতি নূর বলছেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, ডিসেম্বরের মধ্যে আহতদের অর্ধ কোটি, নিহতদের এক কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া না হলে জানুয়ারিতে ডক্টর ইউনূসের কার্যালয় ঘেরাও করা হবে। উপদেষ্টাদের কাউকেই মন্ত্রণালয়ে ঢুকতে দেওয়া হবে না। খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আমরাও মনে করি রাষ্ট্রের তো টাকার অভাব নাই ভাই। এখন যেই ছেলেপেলেগুলো আহত হয়েছে, যারা নিহত হয়েছে, কারোর বাড়িতে কালকে দেখলাম যে উনষাট জনকে তারা তিন কোটি টাকার কাছাকাছি দিছে, তাহলে অ্যাভারেজে কত পড়ছে? তারা পাঁচ লাখ টাকাও পায় নাই। উনষাট জনকে পাঁচ লাখ টাকার মতন পাইছে, কেউ একটু বেশি একটু কম। তো আহত নিহতদের পরিবারের নিহতদের পরিবার সম্ভবত এই টাকাটা পাইছে। পাঁচ লাখ টাকা একটা মানুষের জীবনের দাম আজকের দিনে। আর তোমরা যারা বৈশা আছো, তোমরা ভাই এখানে রাজার মতন লাইফ কাটাচ্ছ, এটা কিন্তু বৈষম্যের একটা শিকার হচ্ছে। গতকালকে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিপরীতে হাতিরঝিল ঝিলপাড়ে ঢাকা মহানগর উত্তর গণঅধিকার পরিষদের একটা প্রোগ্রামে গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এবং আহতদের সুস্থতা কামনায় অনুষ্ঠিত দোয়া আলোচনা সভায় তিনি বলছেন যে বারবার আহত নিহতদের সহযোগিতা এবং ক্ষতিপূরণের কথা বললেও সরকারের কানে পানি যাচ্ছে না। সরকারকে স্থিতিশীল করতে করার জন্য শুরুতে দাবি দাওয়া নিয়ে বিভিন্ন গ্রুপকে আন্দোলন না করতে আমরা নিষেধ করেছি, অনেককেই থামিয়েছি, কিন্তু সরকার আমাদের কথা শুনছেন না। আমরা বারবার বলছি, বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি থাকে। বিপ্লব নস্যাৎ করতে অনেকে ষড়যন্ত্র করে জাতীয় সরকার গঠন করে এই সংকট মোকাবেলা করুন। তারা বলছেন যে পরিচিত সার্কেল, বন্ধুবান্ধব, সহকর্মীদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছে এই সরকার, যা গণঅভ্যুত্থানের অংশীজনদেরকে হতাশ করেছে। চার মাসেও দেশ আগায় নাই। আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসনের ষড়যন্ত্র চলছে। নির্বাচন নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন শুরু হয়েছে। জাতীয় সরকার জরুরি। এছাড়া যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন এখানে একশো কোটি টাকা আছে, এই টাকায় না হলে অন্যভাবে সরকার এটা ব্যাকআপ করতে হবে, অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে, সবগুলোই জরুরি। কিন্তু কোনো এক অজানা কারণে বারবার এই ঘটনাগুলোকে রিপিটেড রিপিটেড সবাই বলছে, কিন্তু কাজ হচ্ছে না। কেন? আমরাও জানতে চাই কেন। আর এগুলা ডক্টর ইউনূসের জন্য একসময় কিন্তু বুমেরাং হবে। এমনও হতে পারে তাকেও ভবিষ্যতে দেশ ছেড়ে চলে যেতে হতে পারে সিচুয়েশন খারাপ হলে। ভালো থাকুন।